সরকার বিএনপির পক্ষে, ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু ইউনূসের বিরুদ্ধে বিষোদ্গার নাহিদের। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছিলেন। কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পর সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনূস বিরোধী সুর। ক্ষোভ উগরে বললেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। এই সরকারের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। কয়েকদিন আগেই বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তুষ্ট বিএনপি। দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছে তারা। এবার নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে নির্বাচন নিয়ে। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার নেতৃত্বে রয়েছেন নাহিদ। তারপর থেকেই ভোট নিয়ে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে একের পর এক মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদের অভিযোগ, ইউনূসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। প্রথম আলো সূত্রে খবর, গতকাল বুধবার ঢাকায় আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক করেন নাহিদ। ছিলেন এনসিপির অন্যান্য নেতারা। এই আলোচনার পরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রশাসন নিরপেক্ষ না হয়ে পক্ষ নিয়ে কাজ করছে অভিযোগ তুলে নাহিদকে বলতে শোনা যায়, আমরা লক্ষ্য করছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে। অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে, সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি, যদি এ ধরনের একটা প্রশাসন থাকে, তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। কুফলে ইউনূস সরকারের যে ছাত্রদের।